এ ভাই, একটু পিছনে বড় ভাই। হ্যাঁ স্যার।
উনি কিছুক্ষণের মধ্যে আমাদের ফিতা কেটে আমাদের এই মঞ্চে প্রবেশ করবেন এবং সামনে আমাদের উঠিয়ে দেওয়া হবে এবং শুভ উদ্বোধন ঘোষণা করা হবে। এই মাত্র
বৃক্ষরোপণ অভিযান ও বৃক্ষ মেলা 2024-এর সুবিশাল সমুদ্রের নীল জলরাশির কোল ঘেঁষে গড়ে ওঠা।
يا الله قدمت لغد واتقوا بما تعملون. ولا تكونوا كالذين نسوا أنفسهم الجنة.
পানের ছড়া, কক্সবাজার দক্ষিণ বন বিভাগ।
ভগবতে বাসুদেবায়।
সুধীবৃন্দ, এই অনুষ্ঠান আয়োজনের সাথে সংশ্লিষ্ট
যায়, ধর্মের গ্লানি হয়, তখনই শ্রীকৃষ্ণ
সৃষ্টি এবং গাছের চারাসহ প্রয়োজনীয় সরঞ্জাম সহজ বক্তব্য প্রদান করবেন জনাব মোহাম্মদ আনিসুর রহমান, উপ বন সংরক্ষক।
অভিযান ও বৃক্ষমেলা 2024 উপলক্ষে দক্ষিণ বন বিভাগ। মান্যবর প্রধান অতিথি
সৃজাম্যহম পরিত্রাণায়।
কার্বন ডাই অক্সাইড তৈরি করছে, যার ফলে ক্রমান্বয়ে এই উপযোগী হয়ে যাবে। কাজেই এই কার্বন ডাই অক্সাইডকে 10 লক্ষের উপরে রোহিঙ্গা এসে তাদের লাকড়ির জন্য তারা জ্বালানি হিসেবে আমাদের পরিবেশ ও প্রতিবেশ সংরক্ষণ অভ্যন্তর কর্তৃক প্রণীত নীতিমালায় 2013 সালে 10টি শ্রেণীতে এবারের বৃক্ষরোপণ অভিযান ও বৃক্ষমেলায় যা থাকছে তা হলো, মেলাটি 19শে সেপ্টেম্বর 2024 থেকে শুরু হয়ে 25শে সেপ্টেম্বর 2024 খ্রিস্টাব্দ পর্যন্ত 7 দিন ব্যাপী চলবে। নার্সারি মালিকগণ এবং সরকারি বেসরকারি সংস্থার জন্য স্টল বরাদ্দ দেওয়া হয়েছে। বৃক্ষমেলায় সন্ধ্যায় মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। সমাপনী দিনে বৃক্ষরোপণ অভিযান ও বৃক্ষমেলা 2024 এ অংশগ্রহণকারী ব্যক্তি মালিকানাধীন নার্সারিকে প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থান অধিকারী হিসেবে পুরস্কার প্রদান করা হবে।
আজকের সম্মানিত প্রধান অতিথি এবং বিশেষ অতিথিকে দৃষ্টি আকর্ষণ করব। কক্সবাজারের যে সোনাদিয়া দ্বীপটি বাংলাদেশের সুন্দরবনের পরে যেটা সোনাদিয়া দ্বীপের প্যারাবন, যেটা দ্বিতীয় প্যারাবন হিসেবে আমরা জেনে থাকি, গত 6 মাসে যে কঠিন হত্যাযজ্ঞ চালিয়েছে এই প্যারাবনের প্রায় 4116 হেক্টর এরিয়ার যে প্যারাবন নষ্ট করেছে, আমি স্যারদেরকে অনুরোধ করব সবাইকে নিয়ে এই প্যারাবনের গ্যারগুলোকে, অবৈধ গ্যারগুলোকে যেন উচ্ছেদ করা হয়। সম্মানিত
কক্সবাজার একটা বিশাল প্রাকৃতিক বন, সব কিছু মিলে একটা বিশাল একটা জৈব বৈচিত্র্য এলাকা। এখানে কিন্তু আমাদের যে হাতি, বাংলাদেশে যে হাতি হারিয়ে যাচ্ছে, এশিয়ান এলিফ্যান্ট, সেই এশিয়ান এলিফ্যান্ট 200 হাতি বাংলাদেশে আসে, এর মধ্যে 68টা হাতি আসে কক্সবাজার। যার ফলে হাতির প্রতি আমরা কিন্তু অন্তত সচেতন হব, যেটা হাতি যাতে কেউ যাতে না মারে, এবং হাতি যদি কাউকে ক্ষতি করে, কোনো ধান খায়, কোনো ফসল ক্ষতি করে, কোনো ঘরবাড়ি নষ্ট করে, ওইখানে কিন্তু সরকার ক্ষতিপূরণের ব্যবস্থা করেছে।
যে আমরা প্রতি বছর গাছ লাগাই, সরকারি দপ্তর আর এর উদ্যোগে এই বিভাগীয় বন কর্মকর্তা হোক, জেলা বন বিভাগ হোক, এই আয়োজনটা হয়ে থাকে। আমি আমার অভিজ্ঞতা থেকে দেখেছি, আমার 19 বছর চাকরি জীবনে আমরা খুব আনন্দ, উৎসাহ, উদ্দীপনার সাথে গাছ লাগাই। গাছ প্রতি বছরই লাগাই।
আর সবচেয়ে মজার বিষয় হলো যে আজকেও আমরা গাছ অনেকের জায়গায় লাগাবে, আমরাও উদ্যোগী হয়ে বিভিন্ন জায়গায় গাছ লাগাবো, আবার আগামী বছর গাছ লাগাবো। কিন্তু দেখা যায় কি, যে গাছটা লাগাচ্ছি একই জায়গায় লাগাচ্ছি, আজকেও যে জায়গায় গাছ লাগাচ্ছি দেখা যাবে আগামী বছর একই জায়গায় আমরা গাছ লাগাবো। গাছ শুধু লাগালেই হবে না, গাছকে পরিচর্যা করতে হবে। গাছ একটা শিশুর মতো, সন্তান যেমন আমরা ভূমিষ্ঠ হয়, ভূমিষ্ঠ হলে তাকে যদি ফেলে রাখি, তাকে যদি পরিচর্যা না করি, সে যেমন বাড়বে না। একটা বৃক্ষ আমরা রোপণ করলাম ঠিকই, কিন্তু তাকে যদি আমরা পরিচর্যা না করি সে বাড়বে না। তো দেখা যায় আমরা প্রতি বছরই গাছ লাগাই, একই জায়গায় গাছ লাগাই, একই রকম গাছ লাগাই। এটা থেকে আমরা বেরিয়ে আসতে হবে আমাদেরকে।
বৃক্ষরোপণের ফলে অনেক সবুজায়ন হয়, পাশাপাশি আবহাওয়ার ভারসাম্য রক্ষা হয়। এর বাইরে বৃক্ষরোপণের মাধ্যমে আমরা ব্যক্তিগতভাবে, পারিবারিকভাবে একটি আলাদাভাবে আয়ের উৎস তৈরি করতে পারি। যখন একটি বৃক্ষ আপনি লাগাবেন, এই বৃক্ষটি যখন ম্যাচিওর হবে, পরিপূর্ণ হবে, তখন আপনি আপনার সন্তানের শিক্ষা, আপনার কন্যার বিবাহ, আপনার সন্তানের বিদেশ যাত্রা, আপনার সন্তানের জন্য উত্তম কিছু করার একটা পরিকল্পনা করতে পারবেন। এমনকি আপনি আবার আপনার পরিবারের জন্য একটা ভালো কিছু, একটা উন্নত কোনো একটা জীবনযাপনের জন্য আপনি এটি কাজে লাগাতে পারবেন। তাহলে বৃক্ষ আমাদের যেমন পরিবেশ থেকে সুরক্ষিত করে, তেমনি আমাদের পারিবারিক সুরক্ষাও দেয়। ইতোমধ্যে আজকে যে মেলাটি আয়োজিত হতে যাচ্ছে, এই মেলায় 35টি স্টল রয়েছে, 18টি প্রতিষ্ঠান এবং বাকি 17টি ব্যক্তিগত উদ্যোগে। আপনারা জেনে খুশি হবেন যে 1 জুলাই থেকে 30শে সেপ্টেম্বর পর্যন্ত যে বৃক্ষরোপণ অভিযান চলেছে, এই বৃক্ষরোপণ অভিযানে
পুলিশ সুপার কক্সবাজার এবং বিভাগীয় বন কর্মকর্তা কক্সবাজার উত্তর বন বিভাগ। আর উপস্থিত আছেন অতিরিক্ত জেলা প্রশাসক কক্সবাজার, উপজেলা নির্বাহী অফিসার সদর এবং আমাদের সাম্প্রতিক সময়ে ছাত্র জনতা আন্দোলনের কক্সবাজারের সমন্বয়কের সদস্য একজন জনাব মিস জিনিয়া। উপস্থিত আছেন ইলেকট্রনিক মিডিয়ার সকল সদস্যবৃন্দ এবং সকল পর্যায়ের সরকারি কর্মকর্তা কর্মচারীবৃন্দ। আসসালামু আলাইকুম। আমি প্রথমে কৃতজ্ঞতা জানাচ্ছি আজকে প্রধান অতিথি সহ যারা এই মেলায় উপস্থিত থেকে মেলার উদ্বোধনী অনুষ্ঠানকে সৌন্দর্যমণ্ডিত করেছেন এবং নার্সারি মালিক সমিতিদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি যারা আয়োজন করেছেন, বিশেষ করে বন বিভাগের কর্মকর্তা কর্মচারীবৃন্দকে। আমি আরও কৃতজ্ঞতা জানাচ্ছি সাংবাদিক ভাইদেরকে, বিশেষ করে ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়ার বন্ধুদেরকে। আমি ধন্যবাদ জানাচ্ছি প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক জনাব মমতাজউদ্দিন বাহারি মহোদয়কে। সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং এই অনুষ্ঠানে আপনাদের আসার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করে এবং সবাইকে একটি ফলজ, একটি বনজ এবং একটি ওষুধি চারা রোপণ করে এবং উহার যত্ন নেওয়ার জন্য আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি।
টবের দাম যাতে পারে এমন না হয়ে যায়।
এখন আজ না পারে দূর হয়ে গিয়ে।